আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কোয়েল পাখির ভুনা। আমরা রেস্টুরেন্টে যখন যাই তখন কিন্তু কোয়েল পাখির ভুনাটা অনেক দাম দিয়ে আপনারা কিনে খেয়ে থাকি। আপনারা ইজিলি বাসায় একদম রেস্টুরেন্টের স্টাইলে কোয়েল পাখির ভুনাটা তৈরি করতে পারবেন। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর সব ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ফার্স্টে আমি কোয়েল পাখিগুলো এখানে ফ্রাই করে নিব, সেই জন্য আমি ফ্রাই প্যানে এখানে আমি তেল দিয়ে দিয়েছি। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর আজকে আমি কোয়েল পাখির ভুনাটা করব সরিষার তেল দিয়ে, এই জন্য সরিষার তেল আমি এখানে পরিমাণ মতো অ্যাড করেছি। আর হালকা একটু কালার আসার জন্য এখানে আমি হাফ চামচ হলুদের গুঁড়া এখানে অ্যাড করেছি। কোয়েল পাখিগুলো বেশি কড়া করে এখানে ভাজবো না, হালকা একটু এপাশ ওপাশ একদম গোল্ডেন ব্রাউন কালার যখন হয়ে আসবে হালকা, সে পর্যন্ত এটা ভেজে নিতে হবে। পাখিগুলোর যখন খুব সুন্দর একটি কালার আসবে, এরকম যখন একটা কালার চলে আসবে সে পর্যায়ে ফ্রাই করাটা অফ করে দিতে হবে। পাখিগুলো উঠে নেওয়ার পর সেম তেলে আমি এখানে দিয়ে দিলাম গরম মশলা। এখানে আমি অ্যাড করেছি তেজপাতা, দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ। সাদা এলাচ আর কালো এলাচটা অবশ্যই হালকা থেতো করে নেবেন, এতে মশলার যে সুঘ্রাণটা সেটা বেরিয়ে আসবে। পরিমাণ মতো এখানে আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। পেঁয়াজ কুচি একদম মিহি কুচি এখানে করে নিয়েছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ বাটাও এখানে অ্যাড করতে পারেন, বা পেঁয়াজ কুচি পেঁয়াজ বাটা দুটো মিক্সড করে এটা রান্না করতে পারেন। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে যাবে, ঠিক সে পর্যায়ে এখানে আমি 1 চামচ রসুন বাটা, 1 চামচ এখানে অ্যাড করে দিব আদা বাটা, আর সেই সাথে এখানে শুকনো মরিচ আমি বেটে নিয়েছি, সেই শুকনো মরিচ বাটাটা আমি এখানে অ্যাড করে দিলাম 1 টেবিল চামচ। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা যখন তেলের ভেতরে খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে যাবে, ঠিক সেই পর্যায়ে এখানে আমি মশলাটা আরেকটু ভালো মতো কষিয়ে নেওয়ার জন্য এখানে আমি হাফ কাপের মতো পানি এখানে অ্যাড করে দিলাম। আর পানিটা অবশ্যই ফুটন্ত গরম পানি হতে হবে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচের একটু কম, হাফ চামচ এখানে হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে ও ধনের গুঁড়ো, স্বাদ মতো এখানে দিয়ে দিলাম লবণ, আর 1 চামচ এখানে দিয়ে দিলাম শুকনো মরিচ গুঁড়ো এখানে অ্যাড করে দিলাম। খুব ভালোভাবে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। আর কাঁচা মশলাটা অবশ্যই তেলের ভেতরে আগে খুব ভালোভাবে ভেজে নেবেন, এতে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হয়। মশলাটা যত ভালো মতো কষাবেন যে কোনো তরকারি কিন্তু খেতে অসম্ভব মজা হবে।
কষিয়ে নেওয়ার জন্য আমি আবারও কিছু পানি দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে ঠিক সে পর্যায়ে যে কোয়েল পাখিটা আমি আগে থেকে ফ্রাই করে রেখেছিলাম সে কোয়েল পাখিগুলো এখানে দিয়ে দিতে হবে। অবশ্যই কোয়েল পাখি থেকে ভাজার পর যে জুসটা বের হয়েছে সেই জুসটাও কিন্তু দিয়ে দিতে হবে, এতে কিন্তু টেস্টটা অনেক ভালো আসবে। মশলার সাথে খুব ভালোভাবে এপাশ ওপাশ করে উল্টিয়ে পাল্টিয়ে নিতে হবে যেন মশলাগুলো পাখির গায়ে খুব ভালো মতো লেগে যায়। খুব ভালোভাবে এটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি প্রপারভাবে রান্নাটা হওয়ার জন্য এখানে আমি 1.5 কাপের মতো পানি এখানে অ্যাড করে দিলাম। পানিটা দেওয়ার পর একটু উল্টে পাল্টিয়ে নিয়ে এটা আমি ঢাকা দিয়ে দিব। আর চুলার আঁচটা একদমই মিডিয়াম ফ্লেমে রেখে এটা রান্না করে নিতে হবে। কোয়েল পাখির ভুনা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আমি আপনাদেরকে ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন রান্নাটা একদম প্রপারভাবে হয়ে গেছে। চারপাশ থেকে কিন্তু তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে। আপনারা এটা গরম গরম ভাত বা পোলাওয়ের সাথে এটা সার্ভ করতে পারেন। এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আর যে কোনো পাখির মাংসে কিন্তু অনেক ধরনের কিন্তু পুষ্টি থাকে, ছোট বাচ্চাদেরকেও আপনারা এটা খাওয়াইতে পারবেন। 5 মিনিট পর এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। কোয়েল পাখির ভুনা একদমই কমপ্লিট। আমি সার্ভিং ডিশও সার্ভ করে নিয়েছি। দেখতে কতটা অ্যাট্রাকটিভ লাগছে আপনারা দেখেই বুঝতে পারছেন। একদম রেস্টুরেন্টের মতোই লুকটা এসেছে। খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। আমি যখন এটা তৈরি করেছিলাম পরিবারের সকলের কাছ থেকেই খুবই প্রশংসা পেয়েছি। আশা করছি সেমভাবে যদি আপনারা ফলো করে থাকেন তাহলে একদমই আমার মতো বেটার রেজাল্ট পাবেন। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।